আসসালামু আলাইকুম। যারা শখের বসে কিংবা বিজনেস পারপাসে অর্গানিক ন্যাচারাল নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্যই বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার ভেতরে আপনারা ঘরে বসে থেকেই নিজেদের নামে তৈরি করতে পারেন ছোট একটি ব্র্যান্ড। যারা হচ্ছে অর্গানিক ন্যাচারাল সাবান তৈরি করতে চাচ্ছেন, ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করা যায় তা নিয়ে ভাবছেন, তাদের জন্যই বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমরা একদম স্বল্প মূল্যে মাত্র 1500 টাকা। জি, মাত্র 1500 টাকার ভেতরে 20 মিলি পারফিউম, 20 মিলি ফ্লেভার, 20 মিলি কালার, এর সাথে আরও থাকছে 1 গ্রাম পরিমাণ জাফরান, 10 মিলি এসেনশিয়াল অয়েল এবং 20 মিলি পরিমাণ কালার। একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য ইনশাল্লাহ। আমাদের এই কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে 1500 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অফারটি খুবই সীমিত সময়ের জন্য মাত্র 1500 টাকায় আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ আমরা নিয়ে এসেছি, যা হচ্ছে আপনারা খুব সহজেই ঘরে বসেই ন্যাচারাল হোমমেড সাবানগুলো তৈরি করে ফেলতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যাকেজ, এটার মূল্য হচ্ছে 1500 টাকা। খুব বাজেট ফ্রেন্ডলি একটি প্যাকেজ। যারা হচ্ছে ঘরে বসেই নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, papaya soap, kojic natural organic সাবানগুলো তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্যই বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম মাত্র 1500 টাকায়। সচরাচর দেখা যায় সবাই ঘরে বসেই সাবান তৈরি করতে চায় এবং বাজার থেকে একটি সাবান ক্রয় করলে একটি জাফরান সাবান, একটি পাপায়া সোপ, একটি কজিক সোপ এগুলো ক্রয় করতে গেলে মিনিমাম 400 থেকে 500 টাকা প্রয়োজন হয় একটি সাবানে। কিন্তু আমরা বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়, যেটা দিয়ে আপনি অনায়াসে 20 থেকে 25টি সাবান এই প্যাকেজটির মাধ্যমে তৈরি করে ফেলতে পারবেন। প্যাকেজটির মূল্য হচ্ছে 1500 টাকা, যার ভেতর 2000 থেকে 2500 টাকার উপকরণ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সোপ বেসটি বিভিন্ন রকম এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি করা। তো এখানে আমরা ইউজ করেছি olive oil, almond oil, castor oil, lavender oil এবং হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। যারা হচ্ছে শখের বসে কিংবা ব্যবসার উদ্দেশ্যে সাবান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটি বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক। স্টক খুবই সীমিত, কাস্টমারদের রেসপন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা হচ্ছে স্বল্প পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য একটি ভালো এটা সুযোগ হতে পারে। যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য খুব বাজেট ফ্রেন্ডলি একটি প্যাকেজ, মাত্র 1500 টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। অফার খুবই সীমিত সময়ের জন্য, এটা ডিমান্ড খুবই ভালো এবং কি আমাদের রিপিট কাস্টমাররা যারা রিভিউ দিচ্ছে তাদের রেসপন্স খুবই ভালো। তারা অনেকেই বলছে যে অন্যান্য পেজের থেকে সোপ বেজ নিয়েছে, কিন্তু আমাদের মতো এই প্রিমিয়াম কোয়ালিটি অন্যান্য পেজ তাদের ইনশিওর করতে পারেনি। তো অবশ্যই সকল দিক বিবেচনা করে আমাদের প্রোডাক্টের মান এবং কোয়ালিটি সর্বদিক থেকেই ভালো। আপনারা যারা হোমমেড সাবানের ব্যবসা করতে চাচ্ছেন, নিজেদের ছোটোখাটো একটা প্রতিষ্ঠান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকেজ আমরা নিয়ে আসছি মাত্র 1500 টাকায়। এই 1500 টাকা দিয়ে আপনি নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, কজিক সোপ সহ বিভিন্ন হার্বাল সাবান আপনি এটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। অফার খুব সীমিত সময়ের জন্য, তো অফারটি কেউ মিস করবেন না। অবশ্যই অর্ডারটি করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা হচ্ছে চুলকানি অ্যালার্জি জনিত সমস্যায় ভুগছেন তারা হচ্ছে নিম, অ্যালোভেরা, কাঁচা হলুদ, সজনে পাতা এগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটি সাবান তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।